বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে দেশ জুড়ে পালিত হচ্ছে যুব দিবস। সেই সঙ্গে বিবেকানন্দ অনুরাগীরাও নানান জায়গায় দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছেন। দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই উপলক্ষে। এদিন শহরের প্রধান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুরের বিধাননগর হাউসিং এলাকায়। বিধান স্মৃতি মঞ্চের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও স্বামীজির জন্মদিন উপলক্ষে একদিন ব্যাপী বিবেক চেতনা উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবের শুভ সূচনা হয় প্রভাত ফেরির মাধ্যমে, তারপর পুজো অর্চনা এবং যজ্ঞের আয়োজন করা হয়। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য তথা বিধান স্মৃতি মঞ্চের অন্যতম আধিকারিক দীপঙ্কর লাহা জানান, দিনভর বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিবেক চেতনা উৎসব উপলক্ষে। রক্তদান শিবির, নরনারায়ণ সেবা এবং কম্বল বিতরণের মতো সামাজিক কর্মসূচিগুলি একাধারে যেমন রয়েছে, তেমনই সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এদিন সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন kolkata র বিখ্যাত সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র বলে জানান তিনি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG News.
দিনের প্রোগ্রাম বলতে আপনারা দেখলেন যে প্রভাতেই আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে একটা সুসজ্জিত ট্যাবলো নিয়ে প্রভাত ফেরি হলো। এরপরে সারদা মঠের মাতাজি আসছে, এলে পূজা পাঠ শুরু হবে, যজ্ঞ হবে। তারপরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চালু হয়ে যাবে। সেই ব্লাড ডোনেশন ক্যাম্প চালু হয়ে যাবার পর আমরা দুপুরবেলায় এখানে ভোগ বিতরণের আয়োজন করা হয়েছে, সেখানে নরনারায়ণ সেবা ভোগের আয়োজন করা হয়েছে। এবং সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, সেখানে প্রথমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যার বিশেষ আকর্ষণ হচ্ছে লোপামুদ্রা মিত্র এবছর। এবং তারপরে দুস্থদের উদ্দেশ্যে আমরা শীতকালীন বস্ত্র প্রদান করব।
আজকের দিনটা আমরা বিধান স্মৃতি মঞ্চের সঙ্গে একসাথে আমরা প্রথমে প্রভাত ফেরি করলাম। এছাড়া নিউজেজেনেরও নিজস্ব কিছু প্রোগ্রাম আছে, যেটা আমরা মিলনতীর্থ মাঠে আমরা আয়োজিত করব। এবং যেমন আমাদের দীপঙ্কর লাহা মহাশয় বললেন যে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের ওখান থেকেও ছেলেরা রক্তদান করবে। আর তাছাড়া বাকি যে বাচ্চারা রয়েছে, ছোঁয়ার বাচ্চারা রয়েছে, তাদেরকে আজকে আমরা নতুন পড়াশুনোর কিট এবং ব্যাগ আমরা প্রদান করব।
দুর্গাপুরের মাটিতে তার শুভারম্ভ। এই আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের প্রভাত ফেরি যে অনুষ্ঠান শুভ সূচনা করেছি, আমাদের বিবেক চেতনা বিবেকানন্দের স্মরণে এই প্রভাত ফেরি অনুষ্ঠান আপনাদের সকলকে স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মতিথি উপলক্ষে দুর্গাপুর বিধানসভা মঞ্চের পরিচালনায় ও ব্যবস্থাপনায়